আজকে আমি দেখাবো কিভাবে ব্যাচেলর নুডুল্স রান্না করতে হয়। প্রথমে এভাবে আমার মতো পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ আমি যদিও ধীরে ধীরে কাটতেছি, আপনারা পেঁয়াজ কাটার ক্ষেত্রে সতর্কতার সহিত কাটবেন যাতে হাত না কেটে যায়। আমি প্রথমে কিছু মরিচ কেটে নিয়েছিলাম। আমার রুমমেট আমার সাথে মজা করতেছিল আর কি, যে ভাই আপনি এত আস্তে আস্তে পেঁয়াজ কাটেন কেন। যাই হোক, এরপরে এরকম একটা বড় ভাতের হাঁড়ি নিতে হবে। ভাতের হাঁড়ির মধ্যে পানি না সিদ্ধ দিলে সেটা ব্যাচেলর নুডলস হবে না। পরে একটা একটা করে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? একটা একটা করে না ছাড়লেও হবে না, ব্যাচেলর নুডলস বলে কথা। খুব সুন্দর করে ছাড়তে হবে একটা একটা করে, আস্তে আস্তে, যেন ভেঙে না যায়, ঠিক আছে? এরপরে রুমমেটকে ডাক দিতে হবে যে রুমমেট দেখো তো সিদ্ধ হয়েছে কিনা। রুমমেটকে দিয়ে প্রয়োজন এরকম কুচি কুচি করে আলু কেটে নিতে হবে। আলু কাটার ক্ষেত্রে রুমমেটকে জোরে জোরে কাটতে বলতে হবে, যদিও রুমমেটরা কাটতে চাইবে না। এবং খুব সুন্দর করে আলুগুলো ভাজি করতে হবে, ঠিক আছে? আলুগুলো ভাজি করার পরে এবার ডিমগুলো ভাজি করে নিতে হবে। ডিমগুলো ভাজি করার ক্ষেত্রে ডিম আসলে ঘুরতে হবে আর কি। খুলনা যেভাবে ডিম ঘোটা পাওয়া যায়, খুলনার ডিম ঘোটার মতো করে ডিম ঘুটে নিতে হবে। এত সুন্দর করে ঘুরতে হবে যেন খুব মিহি হয়ে যায়। এরপরে ডিম ঘুরতে থাকতে হবে, ঘুরতে থাকতে হবে। যাই হোক, এরপরে আমরা নুডলস দিয়েছিলাম, কিন্তু নুডলস দিয়ে নুডলস খুব একটা সুন্দর হয় নাই আর কি। আটা আটা হয়ে গেছে, আটার দলা। নুডলস একটা থেকে একটা ছড়ায় নাই, এই কারণে আমি ভিডিওটা অ্যাড করি নাই। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।